ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ অনুশীলনী 9.1-এর আজকে আমরা একটা অঙ্ক দেখব, যেখানে দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A equal 1। অর্থাৎ এই পাশ থেকে আমাকে দেখাতে হবে যে 1 হয় কিনা। আচ্ছা, আমরা জানি সেক এ সমান সমান 1 বাই কস এ এবং কোসেক এ সমান 1 বাই সাইন এ। তাহলে আমরা বলতে পারি যে সেক স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে কি 1 by cos square A, R cosec square এ মানে হতেছে তাহলে 1 বাই সাইন স্কোয়ার এ। এবারে এই কোসেক স্কোয়ার এটা কোথায় যায়? উপরে ওয়ানের সাথে। সিমিলারলি সাইন স্কোয়ার এও যায় উপরে ওয়ানের সাথে। তাহলে আমরা কি বলতে পারি? Ultimately cos square A plus sine square A. আর নিচে যেহেতু ওয়ান ওয়ান লেখার কোনো দরকার নেই, তাহলে হচ্ছে লিখলাম না sine cos square A plus sine square. আমরা জানি কি sine square A plus cos square equal 1। তাহলে আমরা বলতে পারি এটা সমান হচ্ছে কত? 1, যা আমাদের দেখে দেওয়া বলছিল রাইট হ্যান্ড সাইড। এবারে এটি খ নম্বর অঙ্ক যদি আমরা দেখতে চাই, তো দেওয়া আছে 1 by cos square A minus 1 by cot square A equal 1। আমাদের টার্গেট হচ্ছে কি যে আমরা এই দুইটাকে ভাঙায় একটা জিনিসে নিয়ে আসবো, হয়তো কসকে ভাঙায় কটে নিব কিংবা কটকে ভাঙায় কসে আনবো। যেহেতু কসকে ভাঙায় কটে নেওয়া বেশি কষ্ট, তাই আমরা চেষ্টা করবো কি কটকে ভাঙায় কসে আনতে। সেক্ষেত্রে আমরা জানি কি যে cot A equal cos A by sine A। তাহলে বলতে পারি কট স্কোয়ার এ মানে হচ্ছে cos square A by sine square A। এবার এই সাইন স্কোয়ার এ কোথায় যায়? ওয়ানের সাথে। তাহলে আমরা আলটিমেটলি কী পাচ্ছি? 1 by cos square A minus sine square A by cos square A। এবারে এই দুটো লসাগু করলে কি, যেহেতু সেম জিনিস, তাহলে লসাগু আসে কি কস স্কোয়ার এ, তাহলে হচ্ছে এখানে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। এবারে 1 মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ, আর নিচে ছিল cos square A। Cos square দিয়ে কস স্কোয়ারে কাটাকাটি করলে থাকে 1। এটা দেখাইতে বলছে রাইট হ্যান্ড সাইড। পরে আরেকটা অঙ্ক, এটা হচ্ছে গ নাম্বারে 1 by sine square A minus 1 by tan square equal 1। এখানেও আমাদেরকে সেম থিওরি অ্যাপ্লাই করতে হবে যে হয়তো আমরা সাইনকে ট্যানে আনবো কিংবা ট্যানকে সাইনে নিব। তো এক্ষেত্রে আমরা ট্যান কি সাইন নিতে পারি, সেই হিসাবে ট্যান এ ইকুয়াল আমরা জানি যে tan A equal sine A by cos A। হচ্ছে বলতে পারি যে ট্যান স্কোয়ার এ মানে হতেছে sine square A by cos square A। আগের বারের মতোই এই কস স্কোয়ার এ কার সাথে যাবে? ওয়ানের সাথে। তাহলে আমরা পাইতেছি কি 1 by sine square A minus cos square A by sine square. এবার লসাগু আগের বারের মতো, তাহলে লসাগু কত আসে? সাইন স্কোয়ার এ, উপরে ওয়ান মাইনাস কস স্কোয়ার। তো ওয়ান মাইনাস কস স্কোয়ার বলতে আমরা কী বলতে পারি? নিশ্চয়ই বলতে পারি সাইন স্কোয়ার এ। তাহলে আমরা উপরে পাচ্ছি সাইন স্কোয়ার এ, নিচেও সাইন স্কোয়ার এ, কাটাকাটি করলে থাকবে হচ্ছে 1, রাইট হ্যান্ড সাইড।